Hello guys, what's up? This is Hridoy and welcome back to my another video. Today's video is very interesting because right now আমরা আছি বগুড়া পৌর পার্কে। And guys, Bogura সাত মাথার ঠিক দক্ষিণে অবস্থিত হচ্ছে এই পৌর পার্ক। আজকে আমাদের সাথে আছে হচ্ছে রাফসান দা ছোট ভাইয়ের ব্লু।
আজকে আমাদের ভিডিওর যে মূল কনসেপ্টটি হচ্ছে সেটি হচ্ছে আমাদের রাফসান দা ছোট ভাইয়ের ব্লু ড্রিঙ্ক। ওকে, এটা আজকে আমরা কয়েকজনকে খাওয়াইবো অ্যান্ড ওদের কাছ থেকে আমরা রিভিউটা নিব যে টেস্ট কেমন। So let's go. ওখানে একজন ছেলেকে দেখতেছি, ওর কাছে যাব, ওর কাছে যাওয়ার রিভিউটা নেই, চলেন দেখি কীরকম টেস্ট বলে। ভাই আজকে আমাদের একটা ভিডিও চলতেছে, বুঝতে পারছেন? মানে এই ভিডিওটার মূল কনসেপ্ট হচ্ছে যে আমাদের বাংলাদেশের যে মোস্ট ফুড ব্লগার রাফসান দা ছোট ভাই, ওনারা একটা নতুন ব্লু ড্রিঙ্ক লঞ্চ করছে, যেটা লেমন ফ্লেভার।
হুম হুম হুম।
আজকে আমাদের মূল কনসেপ্টটা হচ্ছে যে এই পৌর পার্কে যতগুলো মানে কিছু কিছু লোকেদের কাছে যাব, গিয়ে আমরা এই ড্রিঙ্কটা অল্প একটু করে খাওয়াইবো অ্যান্ড টেস্ট কেমন ওটা আমরা রিভিউ নিব। অ্যান্ড আমি আপনাকে একটু খাইতে দিব, আপনি খাবেন, খাওয়ার পরে অনেস্টলি যেটা মনে হবে ওটাই বলবেন।
ও,
ওকে,
একটু খাইলে হবে না, আমাকে পুরা করে দিতে হবে, তাহলে আর তাছাড়া আমি বলবো না।
এই যে
বিসমিল্লাহ।
অনেস্টলি খায় যেটা মনে হবে ওটাই বলবো।
আচ্ছা, সেটা বলতেছি, আগে খায় খায় লই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
বলেন ভাই, এখন আপনার কেমন লাগলো, টেস্টটা কেমন?
অনেক ভালো, অনেক ভালো লাগছে ভাইয়া।
আরে আরে এটা কিন্তু ভাইয়া, এটা কিন্তু ভাইয়া ইলেকট্রো ড্রিঙ্ক, বুঝতে কেমন লাগলো অনেস্টলি বলেন।
খায়া আমার শরীর একবার শীতল হয়ে গেছে ভাইয়া। তো দেখি দেখি, তো অনেক ভালো লাগছে। তো আপনারা যদি মনকে শীতল করার
अरे कहना क्या चाहते हो?
জন্য মানে খাওয়ার জন্য ট্রাই করতে পারেন আর কি। তো দেখে নেন, লোগোটা দেখে নেন, ব্লু ড্রিঙ্ক। তো খাইতে পারেন আপনারা, সমস্যা নাই, আমি আপনাদের সাথে।
প্রায় এক ঘন্টা ধরে, সরি এক ঘন্টা হবে না, আধা ঘন্টা ধরে, I mean 30 minute ধরে পুরো পার্কে আমরা ঘুরলাম। ঘোরার পরে আপনারা তো দেখলেন মাত্র দুইজনকে খাওয়াইতে পারছি। মানে এই ব্লুর কথা শুনে কেউ খাইতেই চায় না। এটা মানে আপনারা জানেন যে ইদানিং রাফসান দা ছোটো ভাই নিয়ে একটা কন্ট্রোভার্সি চলতেছে সোশ্যাল মিডিয়াতে, আপনারা হয়তো বা সবাই জানেন। এই জন্যেই কি কেউ খাচ্ছে না নাকি? তারপর আবার এটা আবার নতুন লঞ্চ করছে লেমন ফ্লেভার, এই জন্যে বোধহয় সবার মনে একটা মানে ভয় ঢুকে গেছে যে এটা 2 নাম্বারই নাকি 1 নাম্বার, এই টাইপের একটা কিছু। গাইজ আমাদের সামনে একজন আমাদের দাদু আছে, ওনাকে আমরা একটু খাওয়াবো অ্যান্ড ওনার কাছ থেকে আমরা একটু টেস্ট রিভিউটা নিব। তো করেন দাদু, কেমন আছেন আপনি?
ভালো বাবা, ভালো বাবা,
ভালো আছেন? আচ্ছা দাদুর একটু দাও দেন।
সুন্দর হচ্ছে বাবা,
দাদা কেমন লাগলো আপনার কাছে?
খুব ভালো লাগলো বাবা, ভালো বাবা।
ভালো হয়েছে অনেক না? এই সামনে একটা ছোটো বাইরে দেখতে পাচ্ছি বসে আছে, ওনার কাছে যাবো, একটু রিভিউ নিই, চলেন।
আজকে আমাদের একটা ভিডিও চলতেছে, ভিডিওটির মূল কনসেপ্ট হচ্ছে আমাদের ব্লু রাফসান দা ছোটো ভাইয়ের ইলেকট্রো ড্রিঙ্ক, যেটা লেমন নতুন লঞ্চ করছে মার্কেটে। অ্যান্ড আজকে আমরা হচ্ছে বগুড়া পৌর পার্কে আসছি, যে কিছু কিছু ছেলেদের খাওয়াচ্ছি অ্যান্ড ওদের কাছ থেকে টেস্ট কেমন ওই রিভিউটা নিতেছি। আর আমি তোমাকে একটু খাওয়াইবো, তুমি অনেস্টলি যেটা তোমার মনে হবে তুমি ওটাই আমাদেরকে বলবা, আমার অডিয়েন্সকে আর আমাকে বলবা।
খাবে না।
অনেস্টলি কেমন লাগলো ওটা বলবো আমাদের।
জিনিসটা এর আগে যে ব্লু লঞ্চ করছিল তার থেকে এটা একটু অন্যরকম লাগতেছে। আমার মনে হচ্ছে এর আগেরটাই বেটার।
আপনি কি জানেন যে রাফসান ছোট ভাই যে ওনার বাবা মা একটা গাড়ি, ওডি গাড়ি গিফট করছে?
হ্যাঁ জানি, সবটাই ফোনে দেখ। আমার কাছে খুব একটা ভালো লাগতেছে না এইটুকু।
ও, তার মানে আপনার এত কথা বলার পর আমরা বুঝতে পারলাম যে আপনার এটা ভালো লাগেনি।
না।
হ্যাঁ, ভালো লাগে। গাইস, আমি পুরো 2 ঘন্টা ধরে ভিডিও তৈরি করতেছি। 2 ঘন্টা ধরে ভিডিও তৈরি করতে করতে আমি এতক্ষণ যতটুকু বুঝতে পারলাম সেটি হচ্ছে যে রাইট now যে সোশ্যাল মিডিয়াতে রাফসান তার ছোটো ভাইয়ের বিষয়ে যে কন্ট্রোভার্সিটা লাগছে, রাফসান তার বাবা মাকে একটা গাড়ি গিফট করলো। গাড়ি গিফট করার পরে থেকে ওনার কন্ট্রোভার্সি শুরু হয়ে গেল। এই 1-2 ঘন্টা ভিডিও করার পরে আমি তো সবার কাছ থেকে রিভিউ নিলাম, সবার কাছ থেকে রিভিউ নিয়ে আপনাকে জানালাম, কিন্তু এখন সময় আমার রিভিউ দেওয়া। আমি কিন্তু যে সবাইকে আগে খাওয়াইবো, সবার রিভিউটা নিব, তারপর আমি নিজে খাবো। ওকে গাইস, আমি লেমন ফ্লেভারটা টেস্ট করলাম। টেস্ট করার পর আমি অনেস্টলি বলবো আপনাদেরকে যে অনেস্টলি বলতেছি যে এটা not bad, অতটাও খারাপ না যতটা অনেকে ভাবতেছে। একবার খারাপ বলবো না, বাট একটু তিতা টাইপের লাগলো আমার কাছে, তিতা টাইপ। গ্লুকোজ খাই না, গ্লুকোজের পানি ঠান্ডা করে খাইলে কেমন লাগে, অনেকটা ওইরকমই, বাট একটু লেমন ফ্লেভার দেওয়া যোগ করাতে একটু অন্যরকম হয়। এটা আমি আপনাদেরকে বলবো যে আপনারা খাইতে পারেন আর পজিটিভলি নেবেন সবার বিষয়ে। এখন আমি এই ভিডিওটা তৈরি করছি, এমনও হইতে পারে যে আমার এই ভিডিওতে অনেক কন্ট্রোভার্সি হইতে পারে। আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। অ্যান্ড যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। টাটা।